বাবুবাজার ব্রিজের নিচেই এই বাজারটি গড়ে উঠেছে। এই বাজারটার নাম কি? প্রতিদিনই বাজার বসে নাকি এখানে? ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
এ মাছ কোথাকার মাছ এগুলো ভাই?
এটা কুমিল্লার।
কুমিল্লার। এ কত করে বিক্রি করতেছেন এগুলো?
এখন বিক্রি হয় না, রেট দেয় না, এটি বেচার পর এটি বিক্রি করবো।
ও রেট এখন আসে নাই,
মনে করেন 30 থেকে 20 টাকা বিক্রি হবে।
120 থেকে 30-এর মধ্যে। আচ্ছা ঠিক আছে ভাইজান, thank you.
আধা কেজি দেন তো আমার।
এ কত করে ভাই এগুলো মাছ?
130।
130।
আধা কেজি
তোমার যাই একটু।
250।
আর এটা কত ভাই? এটা
200 টাকা।
200। মাছের দাম তো ভালোই দেখি। এগুলো কত ভাইজান? এগুলো
250 টাকা।
250 টাকা। কত ভাই এই মাছ এগুলো?
140।
140। আর এটা কালবাউস 180।
এটা 180।
মাছের দাম তো ভালোই আছে মনে হচ্ছে।
একবারে সস্তা, একবারে সস্তা।
হ্যাঁ, আর এগুলো কত করে?
40 টাকা 50 টাকা কম মাছ। এটি 160 টাকা কেজি।
160। ভাই কালবাউস কত এগুলো?
180।
হ্যাঁ,
200 180।
কোনটা 200? এটা? আর 180 কোনটা? এটা হলো 180 বাটা মাছ।
খাएगा মজা পাएगा।
আর এটা কত? এটা
এটা 320 টাকা।
320। এ কয়টা থেকে কয়টা পর্যন্ত হাট এখানে থাকে? বাজার রাত 12টা পর্যন্ত থাকবে।
সকাল 6টাতে রাত 12টা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
মধু খাইলে
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কি মাছ আছে ভাই এখানে?
কই মাছ আছে, রিডা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পাবদা মাছ আছে।
আচ্ছা আচ্ছা, এই কই কত বিক্রি করতেছেন ভাই এগুলো?
কই 220 টাকা কেজি।
220। আর এই যে কাকিলা কত?
কাকি 500। 500।
500। এই এখানে তো মাছের দাম অনেক বেশি মনে হচ্ছে এই এলাকায়।
বাজারই বেশি, গাড়ির মাছের দাম বেশি।
হ্যাঁ বেশি না? আশেপাশে তো দেখলাম কম মনে হলো। আর এগুলো কত?
একই দাম। কই মাছ 220।
220। আর রিঠা কত ভাই? রিঠা 600 টাকা কেজি, দেশি রিঠা 600।
এটা 600।
আর পাবদা কত? পাবদা কত?
320।
320। আর এটা কত?
এটা 200।
মালা কত?
200।
আর এটা 250।
250।
আর এটা কত? এই মাছটা ভালো, 600 টাকা কেজি।
600।
চাষের তো, তাই না?
হ্যাঁ,
কোন জায়গায় চাষ এগুলো? ঠিক আছে ভাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এ কত ভাই তেলাপিয়া কত বিক্রি করতেছেন? 160 টাকা। আর রুই কত বিক্রি করতেছেন? 270। আর এটা কত? এটা 300। 300 টাকা কেজি রুই। আর কালবাউস কত? 280। আর এটা 200। আর এটা কত? 200। দাম কি একটু বেশি মনে হয় নাকি মাছের দাম কম? কি বলেন? অন্য অন্য বাজারের তুলনায় মনে হয় যে একটু বেশি মনে হয়।
কি ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন আপনি?
হ্যাঁ, মাছের দাম কেমন মনে হয় এই বাজারে?
দাম তো বাড়তি, কিছুটা বাড়তি আছে, কোনো মাছ বাড়তি, আবার কোনো মাছের কম আছে।
আচ্ছা, এই বাজারের নাম কি?
এটা বাজার না বউবাজার বলে, বাবু বাজার ব্রিজে দিচ্ছে,
বউ বাজার, বাবু বাজার ব্রিজের নিচে বউ বাজার।
বউবাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আছেন এই এলাকায়?
আমি 7-8 বছর।
8 বছর। আচ্ছা আচ্ছা, ভাড়া থাকেন মনে হয় না?
জি
আচ্ছা, মাছের বাজার কি ঠিক আছে?
জি।
মাছের বাজার কি ঠিক আছে? দাম ঠিক আছে?
না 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 না, বাজার সব ঊর্ধ্বগতি।
ঊর্ধ্বগতি না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর এগুলো কত ভাই এই মাছ? 160 টাকা কেজি। ঠিক আছে ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
এই ছোট মাছ কত বিক্রি করেন এগুলো?
এটা 200 টাকা কেজি বিকতে আছে, 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ, এটা 300 টাকা কেজি একদম।
আর এটা 300 টাকা কেজি।
300 মাছ।
আর এগুলো তো সব একই,
এক এটা একটু বড় সাইজ, এটা 200 বেচি, বাঘ 100 বেচি।
ভাগায় 100 টাকা বিক্রি করতেছেন। এটা সামুদ্রিক মাছ নাকি?
এটা সামুদ্রিক মাছ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ভাইজান কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো কত ভাই এগুলো?
300 টাকা কেজি গইনা মাছ, গ্যাসের গইনা।
ধনিয়া 300 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা কি কাতল কত করে এগুলো?
কাতল, কাতল কাতল 300 টাকা কেজি।
300 টাকা কেজি এগুলো।
এই পোনা মাছ 200 টাকা কেজি। নলা মাছ 200 টাকা কেজি।
নলা মাছ 200 টাকা কেজি। এগুলো কি নদীর নাকি নাকি মনে হয় চাষের?
না না, নদীর না, চাষ।
চাষের। আর এই যে আপনি এগুলো কত এই দাম?
এটা হলো গজার মাছ, গজার এটা 600 টাকা কেজি।
গজার কত?
একটা চিতল আছে 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর এই পুঁটি কত?
দেশি 600 টাকা কেজি।
আর এটা কত? এটা 300 টাকা কেজি।
এটা 300 টাকা কেজি, কেজি 300 টাকা কেজি।
আর এটা
এই ফলি মাছ 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা কি মাছের দাম একটু মনে হয় বেশি মনে হচ্ছে, কিন্তু অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে একটু দাম বেশি মনে হচ্ছে।
বর্তমানে একটু বেশি দাম। না না না, দাম আমরা চাইছি হয়তো 10-20 টাকা কম বেচুক।
হ্যাঁ, 10-20 টাকা একটু কম বেচবেন এই তো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই ইলিশ কত বিক্রি করতেছেন এটা?
1350,
1350। আর এটা কোন জায়গার ইলিশ এটা?
এটা 1200।
ভোলা। আর এগুলো কি কত করে?
কুচি মাছ 550,
550। আর এটা
400, 350, 350।
400। আচ্ছা, আর এটা কত? এটা কোরাল, এটা কি নদী না সামুদ্রিক?
650, 650। এটা সামুদ্রিক, এটা ভোলা
সামুদ্রিক না? আর বেলে কত বিক্রি করতেছেন? বেলে
দিলে বর্তমানে 850,
850। আর এই ঝাটকা কত?
ঘাটা 550।
550 ঝাটকা। ঠিক আছে ভাই, মাছের দাম অনেক বেশি মনে হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কি কি মাছ আছে ভাই?
চিংড়ি মাছ আছে, শোল মাছ আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এগুলো কি বিক্রি করতেছেন? শোল
কেজি 400 টাকা, 350 টাকা,
কেজি 400, 350। আর এটা কত? এটা একই দাম।
এটা একই
আর চিংড়ি কত বিক্রি করতেছেন?
চিংড়ি 1100, 1000।
1000 টাকা কেজি দেশি মাছ।
হ্যাঁ, এটা দেশি মাছ, চিংড়ি, এটা মিষ্টি পানির মাছ, ঠিক আছে।
আর এটা কত?
এটা 1100, 1000।
1100। আর এটা
এ ভাগা 100, 150, এটা 150 টাকা, 100 টাকা ভাগা আর কি।
100 টাকা ভাগা। এটা কোথাকার? এটা চিংড়ি নদীর মাছ।
এটা দেশি মাছ, নদীর মাছ, এটা দেশি মাছ। হ্যাঁ, দেশি মাছ।
নদীর মাছ এত সস্তা বিক্রি করতেছেন। এটা এটা 150 না?
এটা ভাগা 100, এটা 150, এটা 150 টাকা ভাগা।
150 টাকা ভাগা। হ্যাঁ দাদা কেমন আছেন? মাছের দাম কি বেশি নাকি?
মোটামুটি বেশি আর কি মাছ
তুলনামূলক মনে হয় যে এই এলাকায় মাছের দাম বেশি মনে হচ্ছে আমার কাছে। আমি অনেক বাজারই তো দেখলাম, কিন্তু এখানে দাম বেশি। এগুলো কত ভাগা বিক্রি করতেছেন?
100 টাকা। না, বিভিন্ন ধরনের মাছ তো, চাষের মাছ আছে, দেশি মাছ আছে।
100 টাকা ভাগা না? আচ্ছা ঠিক আছে ভাই। ভাইজান কেমন আছেন? কি কি মাছ বিক্রি করেন ভাই?
রুই, কাতল
রুই কাতল। এই কাতল কত করে এগুলো?
এগুলো হলো দাদা 320 টাকা বেচতেছি দাদা, এগুলো 320 টাকা বিক্রি করছে, এগুলো 280 টাকা বেচতেছি।
320। এটা হলো 280 টাকা কেজি।
320 টাকা।
আর এটা এটা
এটা হলো 300 টাকা কেজি বেচতেছি, এটা 320 টাকা বিক্রি করতেছি।
এটা হলো 320 টাকা। আর এটা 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 একই দাম।
ওই একই দাম, 300 টাকা, 350। আর এগুলো 350 টাকা।
এগুলো 350। কোথাকার মাছ এগুলো ভাই? শরীয়তপুরের মাছ। ভালো হবে না গন্ধ হবে? হ্যাঁ,
মাছ গ্যারান্টি আছে।
মাছ গ্যারান্টি। ভাই কেমন আছেন? আপনি তো ইলিশের বাজার, কোথা কোথাকার ইলিশ নিয়েছেন? কোন জায়গার ইলিশ? হ্যাঁ, চাঁদপুরে। চাঁদপুরে ইলিশ পাওয়া যায় এখানে? কি বলেন ভাই? এগুলো কত? এটা কত করে কেজি?
800 টাকা কেজি,
800। আর এগুলো
700 টাকা,
700 টাকা কেজি। আর এটা কত? এটা কত?
650।
650। না, চাঁদপুরের ইলিশ না মনে হয়। আর এটা এটা কত?
700, 700,
এটা বড়টা কত?
900 টাকা কেজি, 1200।
ভাইজান আসসালামু আলাইকুম ভাই।
বাদন ভাই,
এ ভাই কত ভাই এগুলো ভাই?
ভাই এটা 300 টাকা কেজি, হ্যাঁ।
300 টাকা কেজি এটা। আচ্ছা,
এগুলো আছে 270 টাকা কেজি,
270 টাকা কেজি। আর এটা এটা
এটাও 300 টাকা কেজি,
এটা হলো 300 টাকা কেজি। আর এটা কত?
ওটা 320 টাকা কেজি,
320 টাকা কেজি। আর এটা 350।
350।
কি অবস্থা ভাই, মাছের দাম কেমন এখন মনে হচ্ছে?
মাছের ভাই আরতে দাম আছে, আরতে দাম বেশি এখন এই মুহূর্তে।
হ্যাঁ, তুলনামূলক এখানে একটু দাম বেশি মনে হচ্ছে। বউ বাজার না? বাবু বাজার, বউ বাজার না?
কাঠুরিয়া বউ বাজার।
কাঠুরে বউ বাজার।
হ্যাঁ দাদা, মাছ ভালো, মাছ গ্যারান্টি তাজা মাছ।
এই বেলে কত? বেলে কত?
বেলে 1000 টাকা কেজি।
কত?
1000।
1000 টাকা কেজি। আর এটা 900 টাকা কেজি।
900 টাকা কেজি।
আর এটা কত?
700।
700। আর এই 1200।
1200।
আর এটা
860।
860। আর ভাগা কত?
বাঘা 100।
ভাগা 100। কোন নদীর মাছ এটা? এটা কি নদীর?
60 টাকা কেজি, 100 টাকা।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি কি মাছ আছে ভাই?
আছে সরপুঁটি আছে, টাটকিনি আছে, নলা আছে, সিলভার আছে, মিরকা আছে।
আচ্ছা আচ্ছা, এইটা কত বিক্রি করতেছেন? এটা
220 টাকা কেজি।
100 220।
220 টাকা কেজি।
আর এটা সরপুঁটি 220।
ওটাও 220।
মিরকা কত?
এটা 220।
220। আর এটা কত?
এটা 180।
180। আর এই বাটা 180।
180।
আর এই পুঁটি কত?
200।
200। আর এটা কত বিক্রি করতেছেন?
এটা 200।
200। আর এটা 180।
180।
সিলভার 150। মাছগুলো তো ভালো না। কাঁকড়া কত ভাই? কাঁকড়া
কাঁকড়া 250 টাকা।
250। আরে চিংড়ি কত ভাই? চিংড়ি 680। ভালো মাছ না। কত এগুলো ভাই? হ্যাঁ 200। শিং কত ভাই? শিং 500 টাকা কেজি। আজকের মতো আমরা এই বাবু বাজার বউ বাজার থেকে বিদায় নিচ্ছি।